কুমিল্লার সারা অঙ্গে ঘা, বাইট্টা মরিচ লাগাই দিছে নোয়াখাইল্লারা। হেই, টিপু ভাইর সারা অঙ্গে ঘা, বাইট্টা মরিচ লাগাই দিছে নোয়াখাইল্লারা। পয়েন্টে আসি। যাই হোক, আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী মানুষকে কি পরিমাণ ভালোবাসলে রাজশাহীর মানুষ নোয়াখালী নামে টিম দিতে পারে, সেটা আপনাদের কল্পনার বাইরে। এবার আমরা যুক্তিতে আসি। সেটা হচ্ছে আমাদের টিপু ভাই বলেছিল যে নোয়াখালী ওনাদের বিভাগীয় ভিতরে একটি জেলা নোয়াখালী জেলা। আমরা তো আপনাদের সাথে বিভাগে যাচ্ছি না, সেই টপিকটাও বাদ দিলাম। এবার আসি পয়েন্টে। সেটা হচ্ছে বিপিএলে নোয়াখালী এক্সপ্রেস নোয়াখালী দলের নামটি অনুমোদন দিয়েছে বিসিবি, তার মালিক নোয়াখালীর না। এটা নিয়ে আমাদের টিপু ভাইয়ের জ্বালা পোড়া। রাজশাহীর এটাই ওনার সমস্যা। কুমিল্লাবাসীর এত জ্বালা পোড়া শুরু হয়ে গেছে আমাদের নোয়াখালী নামে কেন রাজশাহী টিম দিয়েছে। এরপরে আসি, শাহরুখ খানের জন্ম দিল্লিতে, থাকে কিন্তু মুম্বাই, অথচ তিনি আইপিএলে কলকাতা টিমের মালিক। তাহলে দেশ ট্রাভেলের মালিক হচ্ছে কে? বজলুর রহমান, বাড়ি রাজশাহী হলেই বা সমস্যাটা কোথায়? আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তিনি তো শাহরুখ খান নন, এই কারণে নাকি কুমিল্লাবাসীর জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, এরপরে আরও আসি। কুমিল্লাবাসীকে জেনে রাখা দরকার, সেটা হচ্ছে রাজশাহী দলের স্পন্সর বেঙ্গল গ্রুপ, যার মালিক নোয়াখালী মোর্শেদ আলম সাহেব। তাহলে আপনি এবার কি বলবেন? এরপরে আসি, চিটাগাং দলের স্পন্সর দুলাল ব্রাদার্স, তারাও নোয়াখালীর। এরপরে আসি, সিলেটের দলও নোয়াখালীর একটি টিম স্পন্সর করেছে। তাহলে আপনি কিভাবে বলবেন যে আমাদের নোয়াখালী বিস্তার ছোটোখাটো? নোয়াখালীকে মাপতে যাইয়েন না, এটা কিন্তু বিশাল একটা স্পেস, যেটা আপনার মাথায় ধরবে না। তো আসলে কুমিল্লাবাসীকে বলতে চাই, আমাদের টিপু ভাইকে বলতে চাই, আপনি এত লাফালাফি করিয়েন না, ঠিক আছে? ঠিক আছে, আপনার জেলা নিয়ে আপনি বলতেই পারেন, আপনি বিভাগ চাইতেই পারেন, সেটা হচ্ছে একটা ব্যাপার। আর নোয়াখালীর মানুষের কি পরিমাণ যে জনপ্রিয়তা আছে, খালি নোয়াখালীতে না, পুরো বিশ্বে কিন্তু জনপ্রিয়তা আছে, এটা আপনার কিন্তু মাথায় রাখতে হবে। সেজন্য আমাদের ওই যে সালাউদ্দিন ভাই যে গানটা গাইছিল আর কি, যে কুমিল্লার সারা অঙ্গে ঘা, বাইট্টা মরিচ লাগাই দিছে নোয়াখাইল্লারা। হেই, কুমিল্লার সারা অঙ্গে ঘা, বাইট্টা মরিচ লাগাই দিছে নোয়াখাইল্লারা। ভালো থাকবেন, ধন্যবাদ।